হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। সবাইকে জানাই শুভ সকাল। আমি কিন্তু উঠেছি 4:30 থেকে, তখন তো ছিল অন্ধকার আর আমি তখন ছড়া ফেলিনি, তাই ঘরের ভেতর ঝাঁটিয়ে চলে এলাম বাইরে গোবর জল দিতে। তো গোবর জলটা দেওয়া শেষ হয়ে এলে আমি ভাবছি একটু ঘরের সামনে এই হেলথ সেন্টারের কাছে একটু যাব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভোরবেলা উঠলে এইসব দৃশ্য দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আর যত ভোর থেকে উঠবে তুমি তত তোমার কাজগুলো ঠিক মতন ঠিক সময় মতন হবে। তো দেখো এই দৃশ্য দেখে সত্যি মনটা একদম ভালো হয়ে গেল। এক পাশে দেখো ঘন কালো মেঘ এদিকে এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এক পাশে সূর্য মামা উদয় হচ্ছে। তো দেখো প্রকৃতিটা এত সুন্দর লাগছে, সত্যি চোখই ফেরানো লাগছে না। 5 মিনিট মতন ওখানে দাঁড়িয়েছিলাম জানো তো। আর এই করতে করতে আমার যেতেও আজকে স্কুলে লেট হয়ে গেছিলো। আর বাড়ি যখন এসে দেখি তখন ঘড়ির কাঁটায় বাজে 5:20। আমি তো দেখেই অবাক হয়েছি, ওই জন্য ফটাফট করে কাজগুলো শেষ করতে লাগলাম। ছেলে স্কুলে 6টা 10-15 দিকে পৌঁছাতে হবে।
কাল রাতে রান্না করেছিলাম রুটি আর তড়কা, ওইগুলোই একটু বেশি হয়েছিল, তোমাদের দাদাভাইকে টিফিন কৌটায় ভরে দিলাম, ও ওখানে খেয়ে নেবে। আর ছেলের জন্য দেখো ছাতু বানিয়েছি, ওর একটু ঘন ঘন ছাতু আর ওর বাবার একটু শরবতের মতন ছাতু। ব্যাস, আমার কিন্তু ছাতু খেলে অ্যাসিড হয়, আমি কিন্তু ছাতু খাই না। তো চলো এবার ওগুলোকে ঢাকা দিয়ে রেখে দিই। ওর বাবা ছেলে উঠে পড়েছে, ব্রাশ করতে গেছে, আমি ততক্ষণে বিছানাটা ফটাফট করে তুলে নিই।
এখন ঘড়ির কাঁটায় বাজে 6:20। চলো আমরা রেডি। আর এটা দেখো সেন্ট্রালে চলে এসেছি। আর সেন্ট্রালটা দেখো সকালে কতটা নিস্তব্ধ লাগছে, মনে হয় কেউ নেই। আর এখানে যে ফুটপাতে দোকান বসতো না, ওইগুলো সব তুলে যাওয়ার যেন আরও গোটা শুনশান এলাকা লাগছে। কিন্তু এটা রাতের দিকে। চলো এবার দেখাই তোমাদের কি কি রান্না করেছি। মাছের ঝোল করেছি, রুলি মাছের ঝাল দেওয়া করেছি, আর মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছি। বাবুকে আগে খাইয়ে দিয়েছি, তারপর তোমার দাদাভাই আসতে আমি আরও খেতে বসছি। খাওয়ার সময় দেখবে যত নানান কথা আরম্ভ হয়ে যায়। আর সারাদিন তো বাড়িতে থাকে না, সেই খাওয়ার টাইমটুকুই এই কথা বলার সুযোগ থাকে। আমরা খাই আর ততক্ষণে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করো। আর যদি আরও বেশি অনেক অনেক ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট দিন নতুন একটা ব্লগ নিয়ে। বাই বাই, আজকের মতন ব্লগ এই পর্যন্তই।